এবারের ঈদে তৈরি পোশাক শ্রমিকদের বেতন বোনাস নিয়ে কোনো অস্বস্তিকর পরিস্থিতি হবে না বলে প্রত্যাশা করছেন রপ্তানিকারকরা। তবে রাজনৈতিক সংশ্লিষ্টতা ও ব্যাংক ঋণের কারণে দেউলিয়া এবং নন কমপ্লায়েন্স কয়েকটি বড় কারখানায় সমস্যা রয়েছে। তাই নারায়ণগঞ্জ ও গাজীপুর এলাকার কারখানাগুলোর প্রতি বিশেষ নজর রাখতে সরকারকে আহ্বান জানিয়েছেন তৈরি পোশাক শ্রমিক নেতারা। মাসরুর শাকিলের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জুলাই গণঅভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে বেশ কয়েকটি বড় গ্রুপের মালিকানাধীন কারখানাগুলো বন্ধ হয়ে যায়। তবে এর বাইরে অন্য কারখানাগুলোতে পর্যাপ্ত রপ্তানি আদেশ রয়েছে বলে জানিয়েছেন রপ্তানিকারকদের দুই সংগঠন বিকেএমইএ ও বিজিএমইএ। সংগঠন দুটির নেতারা বলছেন, ঈদে 90% কারখানায় বেতন বোনাস নিয়ে সমস্যা হবে না।
বিজিএমইএ মালিক এবং সরকার পক্ষ মিলে ট্রাইপার্টি প্রোগ্রাম হয় এটা। ওখানে মোটামুটি সেটেল হয় কিভাবে আপনার গার্মেন্টসের নেক্সট রোজার মাসটা ঈদটা পার করতে হবে। এই আলোচনা মতে আমাদের 20 তারিখের ভিতরে 20 রোজার ভিতরে আমাদেরকে বোনাসটা দিতে হবে এবং 15 দিনের একটা স্যালারি দিতে হবে ঈদের ছুটির আগে। সো আমরা এখন পর্যন্ত যে খবর পাচ্ছি মোটামুটি সব ফ্যাক্টরি মোটামুটি অ্যারেঞ্জ করতে পারছে। তারপরে দুই একটা ভালনারেবল ফ্যাক্টরি থাকে, এটা বিজিএমইএ থেকে ক্লোজ মনিটরিং করা হয়।
সরকারের কাছে যে আমাদের পাওনা টাকা, ইনসেন্টিভের যে টাকা ৭,০০০ কোটি টাকার মতো আমাদের বাংলাদেশ ব্যাংকে ক্লেম জমা আছে। সেখানে অর্থ মন্ত্রণালয় গত সপ্তাহ নাগাদ ২,০০০ কোটি টাকা ছাড় দিয়েছে, যেটা আমরা মনে করি এই সময়ের প্রেক্ষাপট অত্যন্ত অপ্রতুল।
শ্রমিক নেতারা বলছেন, বন্ধ হওয়া কারখানাগুলো ছাড়াও মাঝারি ও ছোট কারখানাগুলোর প্রতি বিশেষ নজর রাখতে হবে।
বা শিল্পের অস্থিরতা কমানোর জন্য তাদের কিন্তু অভিজ্ঞতা। যে সমস্ত কলকারখানাগুলো বন্ধ হয়ে গেছে, বিশেষ করে বেক্সিমকো গ্রুপ, ডার্ট, তারপর এইভাবে আরও অনেকগুলো আছে, হ্যাঁ, তারপর অবন্তী কালার টেক্স, হ্যাঁ, এইভাবে অনেকগুলো আছে যেগুলোতে হাজার হাজার শ্রমিক আছে, তারা বকেয়া বেতনাদি পাবে। তো সবাই আমরা চাচ্ছি যাতে ঈদের আগে বেতন বোনাসটা তাদেরকে নিশ্চিত করা হয়। ঈদের আগে যদি তাদের বেতন বোনাসগুলো নিশ্চিত করা না হলে ঈদের ছুটির আগের দিন বা ছুটির ভিতরেও রাস্তাঘাট আটকানো সহ যে কোনো ধরনের ঘটনা ঘটে যেতে পারে।
অন্তর্বর্তী সরকারের আমলের প্রথম ঈদ বেতন বোনাস নিয়ে আনন্দের সাথে উদযাপন করতে পারবে দেশের 40 লাখ তৈরি পোশাক কর্মী, শ্রমিক ও মালিক পক্ষের এমনটাই প্রত্যাশা। Masrur Shakil, Channel I, Dhaka.